আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারাকাতু। আজকে দেশ ও জাতির উদ্দেশ্যে এবং ছাত্র জনতার উদ্দেশ্যে কিছু কথা বলবো। আশা করি আমার কথাগুলো বিবেচনা করবেন এবং আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার ভুলগুলো সংশোধন করার মতো আমাকে সুযোগ দিবেন। এই বলে শুরু করছি। দেখেন, আজকে যেই আয়নাঘর বিষয়ে কথা হচ্ছে, যে আমরা কিছুদিন আগেও পূর্বেও দেখেছি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন যে আয়নাঘর বলতে আর কিছু নাই। তো যেখানে আয়নাঘর বলতে কিছু নাই, সেখানে এখন আবার নতুন করে কিভাবে আয়নাঘর আসে? তাহলে এটা কি বোঝা যাচ্ছে যে একটা চক্রান্ত, যে ইউনূস সরকার, এই অবৈধ ফ্যাসিস্ট ইউনূস সরকার দেশে একটা বিভ্রান্ত সৃষ্টি করার জন্য, জঙ্গি তৎপরতা বাড়ানোর জন্য এবং দেশে জঙ্গি হামলা সৃষ্টি করার জন্য, গৃহযুদ্ধ লাগানোর জন্য পায়তারা চালিয়ে যাচ্ছে। উনি তো দেশ দেশের সংস্কার করার জন্য আসেন নাই, তাহলে বোঝা যায় উনি পাকিস্তানের দূসরদের এজেন্ট হয়ে আসছেন। এই সমন্বয়ক নামে নবরাজাকার, নব মীরজাফর, পাকিস্তানি দূসর দালালদের গডফাদার হয়ে উনি ক্ষমতায় বসছেন। এটাই স্পষ্ট হয়ে যাচ্ছে, যা বোঝা যাচ্ছে। কারণ বিভিন্ন ভিডিও চিত্রতে আমরা যেই আয়নাঘরগুলো দেখলাম, দেখতে পেলাম, এই আয়নাঘর আর আগে যেই বিবরণ দিয়েছিল, যারা আয়নাঘরতে বেরিয়ে এসেছিল তারা বলেছিল যে আয়নাঘর পাঁচ সাত ফিট বাই পাঁচ ফিট। আর এখন যে আয়নাঘরগুলো আমরা দেখছি মিডিয়াতে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছে এবং পরিদর্শন করছেন উপদেষ্টারা, তা দেখলাম সেই সাথে কোনো মিল নাই। এই আয়নাঘর এত বড় না, তো এত বড় কিভাবে হলো আয়নাঘর, যেখানে একটা মানুষ ঠিকমতো লড়াচড়া করতে পারে না, এই ধরনের কথা আসছিল। আর এখানে সে আয়নাঘর কত বড় দেখাচ্ছে, তাহলে কি এটা কি সাজাচ্ছে না, সাজানো না, সাজানো নাটক না? দেশের মানুষকে বোকা বানানো হচ্ছে না? তা আমি দেশ ও জাতির কাছে কথাগুলো তুলে ধরলাম, আপনারা বিবেচনা করবেন এগুলো আসলেও কি দেশের মঙ্গলের জন্যই করা হচ্ছে, না দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্যই এগুলো করা হচ্ছে।
এই যে তারপরে আপনার আমাদের প্রেস সচিব শফিকুল আলম, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, উনি কিভাবে বলেন যে আওয়ামী লীগকে কোনো লিফলেট বিতরণ করতে দেওয়া হবে না, কোনো প্রোগ্রাম করতে দেওয়া হবে না? উনি কে ভাই? উনি তো এদেশের একটা অন্তর্বর্তী সরকারের, নিরপেক্ষ সরকারের সচিব হওয়ার কথা। তো একটা নিরপেক্ষ সরকারের সচিব কিভাবে এই কথা বলে? উনি তো কোনো বিপ্লব সরকারের, এটা তো কোনো বিপ্লবী সরকার না, আর বিপ্লবী সরকারের কোনো সচিব না উনি। উনি তো হলেন অন্তর্বর্তী সরকারের সচিব। তাহলে উনি কিভাবে এই কথা বলেন? উনি তাহলে আইন লঙ্ঘনকারী না? উনি যদি আইন লঙ্ঘনকারী হিসাব ব্যক্তি হয়ে যান, আইনকে উপেক্ষা করে কথা বলেন, আইনের বাইরে কথা বলেন, তাহলে এই দেশের জনগণ কোন দিকে যাবে? তারা কি মানবে? কারণ আপনি আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পারবেন না, নিষিদ্ধ করার সুযোগ নাই। আবার লিফলেট বিতরণ করলে তাদেরকে অ্যারেস্ট করবেন, অ্যারেস্ট করেন, বাধা দেন, এটা কোন আইন? আপনি এটা কোন আইনে পাইলেন ভাই? আমার আমরা তো আসলে কি আমাদের রাজনীতিক, আমার ব্যক্তিগত যে বুঝি রাজনীতিক প্রেক্ষাপটটা, প্রায় সাতাশ বছর আঠাশ বছর পর্যন্ত আমি বিভিন্ন রাজনৈতিক দলের প্রোগ্রামগুলো দেখেছি, তাদের কথা শুনেছি। সেই কথার সাথে তো আইনের সাথে তার কথা মিলে না, তাহলে উনি কিভাবে এই কথা বলেন? এগুলো আপনারা চিন্তাধারা করবেন। তারপরে যেই ইলেকট্রিক শর্টের চেয়ার দেখাচ্ছেন, আসলে তো আয়নাঘরে যদিও টর্চার সেল থাকে হয়, কিন্তু এইভাবে তো কখনো চেয়ার বানানো না। টর্চার যদি রিমান্ড দেওয়া হয়, কারণ ইলেকট্রিক শর্ট দেওয়া হয়, তাহলে সেটা কাঠের চেয়ার হয়। কারণ কাঠের চেয়ার যদি না হয়, ইলেকট্রিক শর্ট দিতে গেলে যারা এটা পরিচালনা করবেন তারাও আপনার ইলেকট্রিক শর্ট খাবেন, তাদেরকেও বিপদে পড়তে হবে। কারণ পুরো যদি স্টিলের চেয়ার হয় তাহলে পুরো চেয়ারটাই স্টিলের যদি হয় তাহলে পুরো চেয়ারটাই কারেন্ট হয়ে যাবে এবং প্লাস পুরো ফ্লোরটাই কারেন্ট হয়ে যাবে। তখন তো এই ফ্লোরে আর কেউ দাঁড়াতে পারবে না। এই ফ্লোরে যখন কেউ দাঁড়াতে পারবে না, তাহলে
আমার এই জায়গা পছন্দ, এই জায়গা।
তাহলে তাকে তো ইলেকট্রিক শর্ট দেওয়া কোনোভাবেই সম্ভব না। তাহলে এই যে ভুয়া টর্চার সেল দেখানো, ইলেকট্রিক শর্টের টর্চার সেল চেয়ার দেখানো হয়েছে, এটা কি জনগণকে বোকা বানানো হচ্ছে না, ধোকা দেওয়া হচ্ছে না? দেশে অস্থিতিশীল সৃষ্টি করার পায়তারা চলছে না? তাই আশা করি আপনারা এই কথাগুলো বিবেচনা করবেন এবং দেশ ও জাতির সর্বস্তরের সচেতন জনগণ যারা আছেন তারা ঐক্যবদ্ধ হবেন। ঐক্যবদ্ধ হয়ে দেশে শান্তি ফিরানোর চেষ্টা করবেন। আমরা চাই দেশ ভালো থাকুক, ভালো চলুক এবং জনগণ যদি ঐক্যবদ্ধ হয়, এই ফ্যাসিস্ট অবৈধ ইউনূস সরকারের বিপক্ষে রাজপথে নামে আসে, আমরা অবশ্যই জনগণের পাশে থাকব এবং সর্বস্তরে সহযোগিতা করব। প্রয়োজনে দেশের স্বার্থে জীবন দেব, দেশকে রাজাকার মুক্ত করব, এটাই আমাদের প্রত্যাশা হোক। আমরা চাই রাজাকার মুক্ত দেশ থাকুক, দুর্নীতিমুক্ত দেশ থাকুক এবং জঙ্গিবাদ মুক্ত দেশ থাকুক। আমরা শান্তিপ্রিয় দেশ হিসাবে গড়তে চাই। আশা করি আমার কথাগুলো সবাই বিবেচনা করবেন। বর্তমান দেশের যেই পরিস্থিতি, এই পরিস্থিতিতে যদি চলতে থাকে তাহলে দেশে একটা গৃহযুদ্ধের লাগার আশঙ্কা থেকে যায়। সেই গৃহযুদ্ধ থেকে আমাদেরকে বাঁচতে হবে, দেশকে রক্ষা করতে হবে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, নিজেদের উন্নয়নের স্বার্থে কাজ করতে হবে। ঐক্যবদ্ধ হয়ে, একতাবদ্ধ হয়ে। এই দেশটা তিরিশ লক্ষ শহীদদের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে, দুই লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে এবং সকল মুক্তিযুদ্ধের চেতনায় এই দেশ স্বাধীন হয়েছে, সকল ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে। এই দেশে <clears throat> নেতৃত্ব দিয়েছেন আমাদের বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এদেশ বিজয় অর্জন হয়েছে। এটাই সবচেয়ে বড় ইতিহাস। একটা বিল্ডিং ভাঙ্গা যায়, একটি স্থাপনা ভাঙ্গা যায়, ধ্বংস করা যায়, কিন্তু ইতিহাস কখনো ভাঙ্গা যায় না, ইতিহাস কখনো ধ্বংস করা যায় না।
তাই আমরা সেই ইতিহাসকে সাক্ষী রেখে সামনের দিকে জনগণকে নিয়ে একতাবদ্ধভাবে এগোতে হবে, দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে, এই জঙ্গি তৎপরতাকে বন্ধ করতে হবে। তারপরে দেখেন আজকে যে ডেবেল ডেবেল হান্ট আইন পাশ করছে, আইন ঠিক আছে মানলাম আইন পাশ করছে, সন্ত্রাসী জঙ্গিবাদেরকে ধরতে পারে, কিন্তু সেখানে কি হচ্ছে? সেখানে পুলিশ দাঁড়িয়ে থাকছে আর ছাত্র নামে ছাত্র নামে ভয়ঙ্কর সমন্বয়করা যে অত্যাচার চালাচ্ছে, উল্টো পুলিশ প্রশাসন কি তারা চার্জ করছে। তো এতে কী থাকে? পুলিশের মান সম্মান কোথায় থাকে? আইনের সম্মান কোথায় থাকে? আইনের সম্মানকে তারা ধ্বংস করে দিচ্ছে। তাই এর থেকে আমাদেরকে বাঁচতে হবে, দেশটাকে রক্ষা করতে হবে, শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। আমি দেশবাসীকে আহ্বান করব, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, এই অবৈধ ইউনূস সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে দেশ ও জাতির কাছে আমরা ক্ষমা চাই। আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা আমাদেরকে দেশ পরিচালনা করার আবারও সুযোগ দেন। আমরা যেই ভুলগুলো ভুলগুলো করেছি সেই ভুলগুলো আমরা সংশোধন করতে চাই। এবং আমাদের সবচেয়ে বড় ভুল হয়েছে, আমরা সমন্বয়ক নামে এই রাজাকার নব মির্জা নব মীরজাফর পাকিস্তানের দোসর দালালদেরকে চিনতে পারি নাই, সেজন্য আমরা দুঃখিত। জাতির কাছে ক্ষমা চাই, আমাদেরকে ক্ষমা করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাদেরকে ভুলগুলো সংশোধন করার মতো সুযোগ দেন এবং দেশ পরিচালনা করার সুযোগ দেন আবারও। আমরা আমি সেই আহ্বান দেশ জাতির কাছে করছি, দয়া করেন, সাহায্য করেন, দেশটাকে বাঁচান। আমাদের ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন একজন উপদেষ্টা, উনি বারবার বলছেন দেশটাকে বাঁচান, দেশটাকে বাঁচান। তাহলে আপনারা এখানে বোঝার অনেক কিছু আছে, আর বোঝার বাকিও কিছু নাই যে দেশটা আসলে ভালো নেই, একটি গৃহযুদ্ধের দিকে দেশ চলে যাচ্ছে, সেখান থেকে দেশটাকে রক্ষা করতে হবে। সেজন্য দেশ ও জাতির কাছে আবারও আকুল আবেদন, আপনারা ঐক্যবদ্ধ হন, এই অবৈধ ফ্যাসিস্ট ইউনূস সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়ান। এতে আজকে এ পর্যন্তই। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দিবেন এবং আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ করে দিবেন। এই বলেই আজকে এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের জনগণের। আবারও জিতবে এবার নৌকা ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।